শুধু দর্শক মণ্ডলী, একটি মজার জাদু নিয়ে আসলাম। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন আর দেখেন যে কী জাদুটা দেখায়। এই যে দেখছেন কয়েকটি অন টাইম কাপ আছে, তো এইগুলো দেখি কি হয় শেষমেশ, আমার সাথে থাকেন। দেখেন এর ভিতরে কিছুই ছিল না, অনেকগুলো ছোট ছোট মিষ্টি বেরিয়েছে বাচ্চাদের খাবার। বেশ দারুণ একটি জাদু। এই জাদুগুলো আপনি শিখে রাখতে পারেন। যদি শিখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি পরবর্তী ভিডিওতে টিউটোরিয়াল নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, আর লাইক শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন।